আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটা Feni, এটা কোন জায়গা?
এটা কি সুন্দর হাট, গ্রাম কে আমগোনা।
ইউনাইটেড ট্রাস্ট ইউনাইটেড গ্রুপ থেকে দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম থেকে আমাদের যে প্রোগ্রাম আপনারা চেনেন, যে আমাদের অফিস তো চেনেন না?
জি।
আমাদের অফিস থেকে আপনি কয়টা গরু নিচ্ছেন?
চারটা।
চারটা গরু নিচ্ছেন। আচ্ছা, একটা জিনিস আমরা জানতে পারলাম আপনাদের এলাকায় আমাদের যে গরুগুলো আপনারা এই যে আপনারা সাইড করেন, সাইডটা, এই গরুগুলোকে কি বলে?
আবাল গরু বলে।
আবাল গরু বলে। আবাল গরু পালার সুবিধা অসুবিধা এটা কি, মানে কেন করেন? এই যে বিচি, মানে আপনার ক্যাস্ট্রেশন, আমরা যাকে বলি ক্যাস্ট্রেশন, ঠিক আছে, আমরা ওটাকে বলি ক্যাস্ট্রেশন, মানে ডাক্তারি ভাষায় ক্যাস্ট্রেশন, বিচি ফেলে দেওয়া, মানে আমাদের এসে ওইদিকে বলে বলদ, আমরা বলি এটাকে বলা হয় বলদ ক্যাস্ট্রেশন, মানে ক্যাস্ট্রেশন করার পরে হয় বলদ, মানে দামড়া, ঠিক, মানে আমাদের এলাকায় ভাষায় বলা হয় ক্যাস্ট্রেশন করার পরে, মানে ক্যাস্ট্রেশন মানে বিচি ফেলায় দেওয়া, মানে বলদ করা।
জি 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 না, আবার
তা আপনাদের এলাকায় বলে আবাল।
জি জি আবার।
আচ্ছা ঠিক আছে, এখন আমাদের যেমন এলাকায় ষাঁড় গরুর দাম বেশি, মানে বোঝেন যখন বিচি ফেলায় না, ক্যাস্ট্রেশন করে না, ওই গরুর দাম বেশি এবং বলদ গরুর দাম কম।
জি।
কিন্তু আপনাদের এলাকায় দেখতেছি সব গরুরই আপনি বিচি ফেলাইয়া দেয়, বলদ করে, ক্যাস্ট্রেশন করে। কারণ এটা সুবিধা, এটা পালার আপনারা কেন করেন?
এটার দাম বলে, আর এটা দুষ্টামি কম করে।
এটা দুষ্টুমি কম করে, তারপরে
জি। আর এগুলা বলে আস্তে আস্তে মানে ইয়ে বড় হয়, খানা খাবালে।
বড় হয়, আবালে বড় হয়।
জি।
ও, এটা এটাকে চাহিদা কেমন, বাজারে চাহিদা কেমন?
তো জানি না, বাজারের চাহিদা তো আমি জানি না, আমি তো পালি তাই জানি।
হুম, আপনি একটু ধরে নিন, কথা বলি। আচ্ছা আমি বলি, আপনি শোনেন, না না আমি বলি না, আমার কথা কি জানেন, আমাদের যেমন ষাঁড় গরুর চাহিদা বেশি, ষাঁড় গরুর মাংস খাইতে সুস্বাদু, আমার কথা বুঝতেছেন?
তো বাজারের দাম কত বই না আব্বু না জানবো, কি আমি জানো না। জি
মানে যখন সাইড করে না, মানে বিচি ফেলায় না, ক্যাস্ট্রেশন করে না, তখন গরুটার দাম বেশি হয় এবং ওই গরুটা দেখতে সুন্দর হয়, সুন্দর হয়, হ্যাঁ রং সুন্দর হয়, দেখতে সুন্দর হয়।
জি। হুম, গরুর রং সুন্দর।
কিন্তু আপনাদের এলাকায় সব গরু ক্যাস্ট্রেশন করা মানে আবাল করে দেওয়া হয়, এটা তো আরো ক্ষতি হয়।
জি।
কেন করেন এই ক্ষতি কেন করেন?
এ দুষ্টামি করে যে, আর খানা দানা তেমন খাইতে চায় না, খানা কম খায়। ও ওই গরু খানা কম খায়, এই গরু খানা বেশি খায়।
ওই গরু খানা কম খায়। ও আচ্ছা ঠিক আছে, আপনাদের এই ওই মানে ওই গরু পালার কোনো অভিজ্ঞতা নাই? কখনো পালছেন?
পালছিলাম একবার, পাল পালার পরে তো ঠ্যাং ভাঙ্গি দিছে, কারণে আর পালি না, দুষ্টামি বেশি করে।
আচ্ছা, আপনারা কি জানেন ওই গরু পালা আপনার কোনো সমস্যা নাই এবং ওই গরু খানাও বেশি খায়, ও গরু মাংস বৃদ্ধি পায় এবং ও গরু দামে বেশি পাওয়া যায়।
কোন গরু?
এটাকে যে আপনি ষাঁড় গরু বলতেছি, কেন পালেন না?
জি।
আপনাদেরকে যদি আমরা যদি বলে দিই যে এই গরুগুলো পালার কিছু নিয়ম আছে, এই যে দেখতেছেন যে গরুগুলা আপনি কিন্তু কোনো কিছু বলতেছে না, মানে ঢিপায় না, মানে ঢুস দেয় না, মানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না, মানে উত্তেজনা হয় না।
হুম।
ওই গরুগুলো আপনার নাক যদি বিঁধে দেওয়া যায়, নাক দড়ি দেওয়া যায়, নাক বিঁধে দড়ি দেওয়া যায়, তো ওই গরুগুলো এরকম শান্ত থাকবে। আপনারা হয়তো মনে করতেছেন
এই গুরুত্ব দে না তো, ওই গুরুত্ব দে নাকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ না, সেটাই বলতেছি যে এই গরুগুলো আসলে শান্ত থাকার কারণে এই গরুগুলো লালন পালন করেন, মানে শান্ত থাকার কারণে ওই ওইসব গরু শান্ত থাকে।
জি,
এটাকে আপনারা জানেন?
এটা তো জানি না, জান
এটা বিচি না ফেলায়, শোনেন, ক্যাস্ট্রেশন না করে আপনারা শুধু নাক বিঁধে দিলেও, নাকের দড়ি লাগা দিলে, বুঝছেন? আমি দেখাই, এই যে এখানে নাক বিঁধে দিয়ে, ঠিক আছে, নাক বেঁধে দিয়ে দড়ি বেঁধে দিবেন, তখন ওই গরুগুলো এরকম করবে না। তাহলে ওই ধরনের যদি গরু আমরা করে দিই, মানে কোনো এরকম করবে না, তাহলে লালন পালন
এসব গরু তো ঘরের ভিতরে রাখন লাগে সব সময়, বাইরে করন যায় না।
হ্যাঁ বাইরে করা যায়।
না যায় না বাইর করা, বাইর করা গেলে ওইদিকে এদিকে দৌড়াদৌড়ি করে।
আপনাদের আসে এই এলাকায় সবাই কি বাইরে ছেড়ে দেয়?
না ছাড়ি দে না, গরু ছাড়ি দে না, এমনিতে মানে বাঁধি রাখে ওগুলা।
আর আর একটা কথা আপনি কি জানেন, শুধু আপনাদের, আমি দেখতেছি আপনাদের এলাকায় এরকম, কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় এইরকম গরু নাই, সব ষাঁড় গরু, সবাই ষাঁড় গরু পালে। তাহলে তাহলে আপনারা পারবেন না কেন?
জি,
সবাই পারে, তা আপনারা পারবেন না কেন?
আমরা তো মহিলারা পালি এই কারণে আর কি।
আপনার পুরুষরা পালে না?
না, আব্বু একজন এ তো ব্যবসা করে, আমরা মহিলারা পালি।
না, আপনারা মহিলা, এখানে কি সবাই মহিলারাই পালে?
না, মহিলারও আছে পুরুষেরও আছে, যার গো পুরুষ হালবের ইহা আছে এরা পুরুষে হালে, আর আমরা তো যারা মহিলা হালবে তারা মহিলা হালে।
এখন তো আমাদের কোম্পানি একটা নির্দেশ দিচ্ছে, বুঝছেন, যে গরু ক্যাস্ট্রেশন করলে, যে আবল করলে গরু দেওয়া নিষেধ করেছে। কারণ কি, এটাতে যখন করে এটাতে আপনার গরু মারা যেতে পারে। তা জানেন, যখন করে এই করার ভুলের কারণে গরু টিটেনাস ধরে গরু মারা যেতে পারে। এটার কারণে গরু মারা গেছে। আমাদের দুটা গরু মারা গেছে না, একটা গরু মারা গেছে, আমাদের একটা মারা গেছে, আরো অনেকেই মারা যায়।
একটা একটা।
এটা অনেক রিস্ক। তাহলে এটা কেন করেন?
তা তো আমি জানি না, তো আমাদের এদিকে তো এরকম কেউ না গরু মারা যায় না, ইয়া পরে অপারেশনের পরে।
আচ্ছা যাই হোক, আমাদের একটা ট্রেনিং আছে, ট্রেনিং আছে, ট্রেনিং এ যাই, আমি এই বিষয়ে কথা বলবো। হ্যাঁ? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।